আপনার সন্তান কি পড়াশোনায় মন বসাতে পারছে না, বা তার পড়াশোনার প্রতি আগ্রহ নেই, পড়াশোনা যদিও করে মনে রাখতে পারছে না, আবার পড়তে বসে অন্যমনস্কতা বা ঘুমিয়ে পড়ার প্রবণতা বা পড়ার প্রতি তার আলস্য ভাব, এইগুলো কিন্তু আপনার বাস্তুর সমস্যা থেকে হয়। দেখবেন আপনার বাস্তুতে নেগেটিভ এনার্জি আছে। তো নেগেটিভ এনার্জিগুলো থাকলে আপনার সন্তানের পড়াশোনায় মনোসংযোগে বাধা আসবে, তার ইচ্ছা শক্তিকে সে বাধা প্রাপ্ত দেবে। তা এই যে এমিথিস্ট পিরামিডটি আপনি আপনার সন্তানের পড়াশোনার ঘরে রাখলে এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন এবং আপনার সন্তান নিজে থেকে পড়তে বসবে, পড়াশোনার প্রতি তার আগ্রহ প্রকাশ পাবে এবং তার আলস্য ভাব বা ঘুমানো ভাবটাও কেটে যাবে এবং সে দীর্ঘ সময় ধরে সে পড়াশোনা করবে, পড়াশোনায় ভালো রেজাল্ট করবেই। আসল এমিথিস্ট পিরামিড পেতে হলে এবং কিভাবে শোধন করে ঘরের কোন জায়গায় রাখলে আপনার সন্তান ভালো ফল পাবে তা জানার জন্যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের চেম্বার রয়েছে শোভাবাজার, হাজরা, গড়িয়াহাট, ব্যারাকপুর, নিউ গড়িয়া, দুর্গাপুর, এদিকে রয়েছে তারাপীঠ, আর রয়েছে কামাখ্যা। যারা দূরে থাকেন তারা ফোনে যোগাযোগ করে নেবেন, আর চেম্বারে আসার আগে ফোনে বুকিং করে নেবেন।